1 জানুয়ারি তৃণমূলের প্রতিষ্ঠা দিবস, আর রবিবার রাতে পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়া পুরসভা 23 নম্বর ওয়ার্ডে তৃণমূলের পার্টি অফিসে আগুনে ভস্মীভূত হয় এবং পার্টি অফিসে আগুন লাগার ঘটনায় বিজেপিকেই দায়ী করেছে তৃণমূল। যদিও এই অভিযোগ অস্বীকার করেছে বিজেপি। তৃণমূলের তমলুক সাংগঠনিক জেলার যুব সভাপতি শেখ আজগার আলী দাবি, এই এলাকায় তৃণমূলের তিন নেতা ভেতরে ভেতরে বিজেপির হয়ে কাজ করছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মদতেই এমন ঘটনা ঘটিয়েছে বলে দাবি তার। রাতে এমন ঘটনা নিয়ে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। তৃণমূলের দাবি, 12 ঘন্টার মধ্যে দোষীদের খুঁজে বের করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা না হয় তাহলে বৃহত্তর আন্দোলনে নামবে তৃণমূল।
ঘটনা তো পরিষ্কার, গদ্দার অধিকারীর নির্দেশে এ হাইকোর্টে রক্ষা কবচ পাওয়া শ্যামল আদক আবার হলদিয়া যাতায়াত শুরু করছে। শ্যামল আদক, আরমান ভোলা আর এই ওয়ার্ডে কিছু শুভেন্দুর অনুগামী আছে, যারা এখনও পর্যন্ত তৃণমূলে থেকে শুভেন্দুকে অক্সিজেন যোগাচ্ছে। এই ত্রয়ী মদত, গদ্দার অধিকারী, শ্যামল আদক, আরমান ভোলা সহ শুভেন্দু অনুগামী যে টিম, এই ত্রয়ী মদতে আজকে আমাদের তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবসে অমানবিক কাজ করেছে এই দুষ্কৃতীরা। এদের অবিলম্বে শাস্তি দাবি করি, পূর্ণাঙ্গ তদন্ত করে এর মাস্টার মাইন্ডকে কান ধরে নিয়ে এসে এখানে আমরা তার উপযুক্ত বিচার করব। পুলিশ প্রশাসনকে 12 ঘন্টা সময় দেবো। 12 ঘন্টার মধ্যে যদি এর যথোপযুক্ত যদি তদন্ত করে যদি তার উপযুক্ত ব্যবস্থা না নেয়, আমরা 12 ঘন্টা পরে আন্দোলনে নামব।